সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এম এ হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে হস্তমৈথুন। হস্তমৈথুন কি, হস্তমৈথুনের ফলে কি ধরনের শারীরিক কুফল দেখা দেয় এবং এটা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো বা বাঁচব। হস্তমৈথুন হল এক ধরনের কামোদ্দীপক প্রক্রিয়া যা উঠতি বয়সের যুবকেরা কখনো নিজের অজান্তে, কখনো বন্ধুদের খারাপ পাল্লায় পড়ে, কখনো পর্নোগ্রাফি দেখে সাময়িক সুখ বা আনন্দের হস্তমৈথুনের অভ্যাসে আসক্তি হয়ে পড়ে। এর পিছনে অন্যতম কারণ হলো, যখন হস্তমৈথুন করে তখন মস্তিষ্ক থেকে এক ধরনের ভালো লাগা হরমোন নিঃসৃত হয়, যেটার নাম হচ্ছে ডোপামিন এবং এন্ডোরফিন। যখন হস্তমৈথুন করে তখন শরীরে ভালো লাগা কাজ করে, যার ফলে অতিরিক্ত দুশ্চিন্তা, উদ্বিগ্ন, বিষণ্ণতা এবং মানসিক সমস্যাগুলো হস্তমৈথুন করার সময় কিছুক্ষণের জন্য দূর করে। আর এই ডোপামিন এন্ডোরফিন হরমোন আপনি যখন একা একা থাকেন তখন আপনার ব্রেনে বারবার সিগন্যাল দিতে থাকে এই যৌন উদ্দীপক কাজটি করার, যার ফলে একসময় আপনি হস্তমৈথুনের অভ্যাসে আসক্তি হয়ে পড়েন। হস্তমৈথুন যদি দীর্ঘদিন করে তাহলে শরীরের যে প্রভাবগুলো পড়ে সেগুলো হলো, অতিরিক্ত হস্তমৈথুনের ফলে শরীরের শক্তি হ্রাস পায়, যা দুর্বল লাগে এবং ক্লান্তি, যেমন অলসতা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব সবসময় লেগেই থাকে। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে দ্রুত বীর্যপাত, যৌন অক্ষমতা এবং ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা দেখা দেয় এবং কারো কারো পুরুষাঙ্গ গুটাইয়া ছোট এবং তুলতুলে নরম হয়ে যায়। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে স্মরণ শক্তি এবং মনোযোগ কমে যায় এবং মেজাজ খিটখিটে হয়ে যায়। অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে বীর্যের পরিমাণ, শুক্রাণুর গুণগত মান এবং নেতিবাচক প্রভাব পড়তে পারে। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে দেহের প্রয়োজনীয় প্রোটিন এবং মিনারেলের অপচয় হয়। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে মেরুদণ্ড এবং কোমরে ব্যথা করে। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে যৌন বিষয়ে এতটাই আক্রান্ত হয় যে তার সেক্সুয়ালি বিষয় বা বিয়ে করার যে বিষয়টি আছে সে সাহস পায় না, শক্তি পায় না, আত্মবিশ্বাসে ঘাটতি দেখা যায়। আর একটা পর্যায়ে যখন বুঝতে পারে যে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে তার শারীরিক এবং মানসিক অনেক ঘাটতি সৃষ্টি হয়ে গেছে, তখন দেখা যায় যে কিছু মানসিক সমস্যা বা চিন্তা চেতনা তার ব্রেনে কাজ করে। যেমন তাকে যদি বিয়ে করার ব্যাপার অফার করা হয় তাহলে সে সাহস পায়, কোনোভাবেই তাকে রাজি করানো যায় না। সব সময় হতাশ হয়ে পড়ে, নিজেকে সবসময় অপরাধবোধ ভাবে, বিষণ্ণতায় ভোগে এবং উদ্বিগ্নতায় একা একা থাকে, কারোর সাথে মিশতে চায় না, কথা বলতে চায় না, চুপচাপ থাকে। এমনকি কখনো কখনো মনে মনে এমন চিন্তা কাজ করে যে সে আত্মহত্যা করে ফেলবে। এখন আসি যে আপনি হস্তমৈথুন থেকে কিভাবে মুক্ত থাকবেন, দূরে থাকবেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে নিজেকে সবসময় ব্যস্ত রাখুন পড়াশোনা অথবা কাজে। একাকিত্ব এড়িয়ে চলুন, মানুষের সাথে মিশুন, পর্নোগ্রাফিকে পরিহার করুন, হস্তমৈথুন বন্ধ করুন, মানসিক চিন্তা চাপ এড়িয়ে চলুন, হাসি খুশি থাকুন এবং একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। বেশি করে খেলাধুলা করবেন এবং শারীরিক এক্সারসাইজ করবেন। আপনি যদি এগুলোর ভিতরে বেশি থাকেন তাহলে হস্তমৈথুনের যে টেন্ডেন্সিটা সেটা অনেকাংশেই কমে আসবে। কারণ এই চিন্তাটা তখনই আসে যখন আপনি একাকী থাকেন, যার ফলে আপনাকে সবার সাথে মিশতে হবে, কাজে ব্যস্ত থাকতে হবে। তাহলে এই অভ্যাসটা আপনাকে এতটা ঘায়েল করতে পারবে না। তারপরে যদি বিষয়টা এরকম হয় যে আপনি অতিরিক্ত হস্তমৈথুন করে ফেলেছেন, ভুল করেছেন এবং শারীরিক মানসিক উভয় দিকেই আপনি অসুস্থ হয়ে গেছেন, তাহলে আপনার জন্য প্রয়োজন একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তার। কেননা এই ধরনের রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা হচ্ছে সবচাইতে বেস্ট। এটা শারীরিক অথবা মানসিক যে কারণে না কেন, আপনি যদি একজন ভালো হোমিও ডাক্তারের সংস্পর্শে যান এবং সবকিছু বিস্তারিত ডাক্তারের কাছে শেয়ার করেন, তাহলে সবকিছু শুনে আপনার লক্ষণ অনুযায়ী যখন সঠিক এবং ভালো মানের ঔষধ আপনাকে দিবে। তাহলে আপনার দেহে যে ঘাটতিগুলো হয়েছে এগুলো আস্তে আস্তে পূরণ হবে এবং বিয়ে শাদী করলে তখন আপনার মনোবল ফিরে পাবেন এবং দাম্পত্য জীবনে কোনো ধরনের সমস্যা সমস্যার সম্মুখীন হতে হবে না বা স্ত্রীর কাছে লজ্জা পেতে হবে না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।